ব্র্যান্ড নিউ ইউটিউব চ্যানেল কি করে ক্রিয়েট করবেন তো আজকের ভিডিওতে এটাই দেখিয়ে দিব কি করে একটা ব্র্যান্ড নিউ ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন ইউটিউব চ্যানেল সাধারণত দুইটি হয়ে থাকে একটা হচ্ছে পার্সোনাল ইউটিউব চ্যানেল একটা হচ্ছে ব্র্যান্ড নিউ ইউটিউব চ্যানেল এবং কি মাসে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করবেন ইউটিউব চ্যানেল থেকে তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিবো অবশ্যই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করা যাবে না তো তার জন্য কি করতে হবে সর্বপ্রত আমরা আমাদের ইউটিউবটা ওপেন করে নিতে হবে তো আমি এখান থেকে ইউটিউবটা ওপেন করে নিলাম ইউটিউবটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে তাদের নিচে একটা প্রোফাইল অপশন পেয়ে যাব প্রোফাইল অপশনে চলে আসব তো এখান থেকে আমি প্রোফাইল অপশনে ক্লিক করে দিলাম প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের উপরে কর্নার একটা সেটিংস অপশন পেয়ে যাব তো এখান থেকে আমরা সেটিংস অপশনে চলে আসব সেটিংস অপশনে চলে আসার পরবর্তীতে উপরে একটা অ্যাকাউন্ট নামক অপশন পেয়ে যাব অ্যাকাউন্টে ক্লিক করে দিব অ্যাকাউন্টটা ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু প্রসেসিং নেবে লোডিং নেবে একটু ওয়েট করে নিতে হবে তো পরবর্তীতে করণীয় হচ্ছে আমাদের জিমেইলটা সিলেক্ট করা আমরা কোন জিমেইলের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব ব্র্যান্ড একটা ইউটিউব চ্যানেল क्रिएट कर টা সিলেক্ট করার পরবর্তীতে অলরেডি আমাদের একটা পার্সোনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে তো দেখিয়ে দিব কি করে আমরা ব্র্যান্ড নিয়ে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করব অবশ্যই আমরা পার্সোনাল ইউটিউব চ্যানেল থেকে আমাদের ব্র্যান্ড ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে তো তার জন্য কি করতে হবে আমরা আমাদের ক্রোম ব্রাউজার টপ করে নিতে হবে তো ক্রোম ব্রাউজার টপ ইন করে নিলাম ক্রোম ব্রাউজার টপ করার পরবর্তীতে এখান থেকে আমরা লিখতে হবে ইউটিউব ডট কম তো আমি এখান থেকে ইউটিউব ডট কম লিখে এটা সার্চ করে দিব সার্চ করার পরবর্তীতে এখান থেকে আমাদের পেজটাকে ডেস্কটপ সাইজ করে নিতে হবে তো এখান থেকে আমি আমাদের কর্নারে ক্লিক করে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে দিব এখান থেকে আমরা চাইলে আমাদের জিমেলটা সিলেক্ট করে নিতে পারবো অন্য জিমেল যদি থাকে এখান থেকে আমরা এটা সিলেক্ট করে নিব আমরা যে জিমেলটাতে আমাদের ব্র্যান্ড ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করতে চাচ্ছি আমি এই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে নিলাম সিলেক্ট করার পরবর্তীতে আমরা নিচে চলে আসবো তো নিচে একটা সেটিংস অপশন পেয়ে যাবো আমরা যদি একটু জুম করে দেখাই এই যে দেখেন এখান থেকে আমরা সেটিংস একটা অপশন পেয়ে যাবো নিচে একটা সেটিংস অপশন পেয়ে যাবো তো এখান থেকে আমাদের সেটিংস অপশনে চলে আসতে হবে তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না তো এখান থেকে আমরা একটা জুম করে নেব জুম করার পরবর্তীতে এখান থেকে আমরা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট তো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেব ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদেরকে এমন একটা পেজে নিয়ে আসতে হবে তো আমরা আবারো এখান থেকে আমাদের চ্যানেলের নামটা দিয়ে দিতে হবে অবশ্যই আপনি আপনার হাতে থাকে স্মার্টফোনটা দিয়ে ব্র্যান্ড নিউ ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে মাসে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এবং কি ইউটিউবে যে কোনো করবেন ডিসন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ওখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিবেন তো এখান থেকে সর্বপ্রথম আমরা আমাদের চ্যানেল নামটা দিয়ে দিতে হবে আমি এখান থেকে আমাদের চ্যানেলের নামটা দিয়ে দিলাম দেওয়ার পরবর্তীতে এখান থেকে এটা কনফার্ম করে দিব কনফার্ম করার পরবর্তীতে এখান এখান থেকে থেকে আমাদের সিলেক্ট করে নিতে হবে তো আমি বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম কান্ট্রিটা সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে আমাদের নাম্বারটা দিয়ে ভেরিফাই করে নিতে হবে অবশ্যই আপনার অ্যাক্টিভ কন্ট্যাক্ট একটা নাম্বার দিয়ে দিবেন তো এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিলাম দেওয়ার পরবর্তীতে জাস্ট এখান থেকে এটা কনফার্ম করে দিতে হবে কনফার্মে ক্লিক করার পরবর্তীতে অবশ্যই আপনার ওই নাম্বারে একটা কোড যাবে ওটিপি টা লাগবে তো ওটিপিটা এখান থেকে বসিয়ে দিতে হবে আমার অলরেডি আমার নাম্বারে একটা ওটিপি চলে আসছে তো ওটিপি আমরা এখান থেকে এটা বসিয়ে কনফার্ম করে দিতে হবে জাস্ট এখান থেকে আমি এটা কনফার্ম করে দিলাম কনফার্ম করার পরবর্তীতে আমরা এটা আবার ব্যাক করে দিব ব্যাক বাটনে ক্লিক করে আমরা এই টুলটাতে চলে আসতে হবে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের কাস্টমাইজ কাস্টমাইজ করে করে নিতে হবে তো কি দেখিয়ে দিচ্ছি তো তার আগে বলে রাখি যারা এখনো করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটা প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে বলবেন না এখানে আমাদের ইউটিউব স্টুডিওতে নিয়ে আসবে তো এখান থেকে আমাদের কি ইউটিউব স্টুডিওটা ওপেন হয়ে যাবে ইউটিউব স্টুডিওটা ওপেন হওয়ার পরবর্তীতে এখানে আমাদেরকে বলতেছে ওয়েলকাম টু ইউটিউব স্টুডিও এখান থেকে আমাদের ইউটিউব স্টুডিওটা ওপেন হয়ে যাবে তো এখান থেকে আমরা জাস্ট এটা কানেক্ট করে নিতে হবে আমরা এখান থেকে এটা কানেক্ট ক্লিক করে কানেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদেরকে এমন একটা নিয়ে আসবে তো এই আমরা কাস্টমাইজ করে নিতে হবে তো কাস্টমাইজ করার জন্য আমরা সর্বপ্রথম চলে আসতে হবে নিচে সবার নিচে নিচে এখানে একটা সেটিংস অপশন পেয়ে যাবো তো এখান থেকে সেটিংস থেকে আমাদের অ্যাকাউন্টটা কাস্টমাইজ করে নিতে হবে এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দিব সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে থেকে সবার উপরে আমরা পেয়ে ইউএস ডলার আপনি এটা চাইলে বাংলা টাকা করে নিতে পারবেন তো এটা আমি করলাম না আমি এখান থেকে দ্বিতীয় নম্বর চলে আসবো দ্বিতীয় নম্বর এখানে বেসিক ইনফরমেশন দিতে হবে তো এখান থেকে সর্বপ্রথম আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নিতেছি এখান থেকে আমরা আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিব তো কান্ট্রিটা সিলেক্ট হওয়ার পরবর্তীতে নিচে হচ্ছে আমাদের কিওয়ার্ড দিতে হবে কিওয়ার্ড দিতে বলতেছে তো অনেকে বলেন যে ভাই আমার করে পাওয়া যাচ্ছে না সার্চ করে পাওয়া যাচ্ছে না তো তার জন্য কি করতে হবে আমরা আমাদের যে ধরনের ধরনের আপলোড করব আমাদের এখান থেকে কিওয়ার্ড ব্যবহার করতে হবে চ্যানেলের জন্য তখন দেখা যায় তারা এটা লেখে চার্চ করলে আপনার ভিডিওগুলো সবার উপরে থাকবে আপনার ভিডিও তাদের সামনে শো করবে তো এখান থেকে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কয়েকটা কিওয়ার্ড ব্যবহার করা তো এখান থেকে আমাদের ভিডিও অনুযায়ী

টাইটেল দেওয়ার জন্য তো অবশ্যই এখানে আপনার চ্যানেলের নামটা ব্যবহার করবেন তো অনেকে বলেন যে ভাই আমার চ্যানেলটা সার্চ করে পাওয়া যাচ্ছে না তো তার জন্য কি করতে পারেন এখানে আপনার চ্যানেলের নামটা ব্যবহার করতে পারেন পরবর্তীতে চ্যানেলটা সার্চ করলে পেয়ে যাবে সবাই তো এটা দেওয়ার পরবর্তীতে নিচে আসা আমাদের ডিসক্রিপশন আমরা ডিসক্রিপশনটাও দিয়ে দিতে হবে তো আমরা টাইটেল এবং কি ডিসক্রিপশনটা দিয়ে দিব টাইটেলে অবশ্যই আমাদের চ্যানেলের নামটা ব্যবহার করব এবং কি ডিসক্রিপশনে আপনার মনের মতো করে আপনি ডিসক্রিপশন লিখতে পারবেন যেটা খুশি ওইটাই আপনি ডিসক্রিপশনে দিয়ে দিতে পারবেন সেখান থেকে আমি টাইটেল এবং কি ডিসক্রিপশনটা দিতেছি তো তার আগে বলে রাখি যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে যাবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না এখানে আমাদেরকে উপরে অ্যাডভান্স সেটিংসে চলে আসতে হবে তো এখান থেকে আমরা অ্যাডভান্স সেটিংসে চলে আসব এটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় তো আপনি যদি 18 প্লাস এর নিচে আপনি ভিডিও কনটেন্ট ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই এটা ইয়েস করে দিতে হবে যদি আপনি চান যে আপনার ভিডিও সকলে দেখুক তার জন্য এটা অবশ্যই নো করে দিতে হবে এটা অবশ্যই আমরা নো করে দিব তো নো করার পরবর্তীতে পরবর্তীতে সেটিংসে চলে আসব সেটিংসে চলে আসার পর পরবর্তীতে এখান থেকে আমাদের চ্যানেলটা ভেরিফাই করে নিতে হবে তো ভেরিফাই করার জন্য কি করতে হবে সর্বপ্রথম উপরের অপশনটা এনেবল করা থাকবে দ্বিতীয় নম্বর অপশনটা আমরা এনেবল করতে হবে এটা ভেরিফাই করে নিতে হবে একটা নাম্বার ব্যবহার করে তো এখান থেকে জাস্ট আমরা ভেরিফাইতে ক্লিক করে দিব ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের এমন একটা পেজে নিয়ে আসবে পরবর্তীতে পেজটা আমরা ফিল আপ করতে হবে এখানে আমাদের কান্টিটা সিলেক্ট করে দিতে হবে আমার যেহেতু বাংলাদেশ আমি এটা বাংলাদেশ সিলেক্ট করে দিলাম এবং কি পরবর্তীতে আমাদের এখানে নাম্বারটা দিয়ে দিতে হবে আমাদের যে কন্টাক্ট নাম্বার আছে ওই নাম্বারটা দিয়ে দিতে হবে তো এখান থেকে আমি নাম্বারটা দিয়ে এটা কনফার্ম করে নিতেছি তো অবশ্যই মনে রাখবেন ওই নাম্বারের ওটিপি যাবে ওটিপিটা দিয়ে আপনাকে এখানে এটা কনফার্ম করে নিতে হবে তো আমি এটা অলরেডি কনফার্ম করে নিলাম তো পরবর্তীতে আমরা ব্যাক বাটনে ক্লিক করে দিব ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে ব্র্যান্ডিং একটা অপশন পেয়ে যাব ব্র্যান্ডিং অপশনে চলে আসতে হবে আসার পরবর্তীতে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের অ্যাকাউন্টের জন্য একটা প্রোফাইল সিলেক্ট করা এবং কি আমাদের যে ব্যানারটা আছে ব্যানারটা অ্যাড করা তো তার জন্য কি করতে হবে সর্বপ্রথম আমরা আমাদের প্রোফাইলটা সিলেক্ট করে নিতে হবে অবশ্য অবশ্যই একটা প্রফেশনাল প্রোফাইল আপনাকে দিয়ে দিতে হবে তো আমি এখান থেকে একটা প্রফেশনাল প্রোফাইল দিয়ে দিতে চ্যানেল অনুযায়ী তো এখান থেকে আমি ফটোটা আপলোড করে দিলাম তো প্রোফাইলটা আপলোড করার পরবর্তীতে এখান থেকে আমাদের ব্যানারটা আপলোড করতে হবে তো দ্বিতীয় নম্বর অপশনে চলে আসবো এখান থেকে আমাদের গ্যালারিতে চলে এসে আমাদের ফটোটা এখান থেকে আপলোড করে দিতে হবে আপলোড করার পরবর্তীতে অবশ্যই এটা কর্নারে পাবলিশটি ক্লিক করে দিতে হবে তো এই যে দেখেন এখান থেকে আমি এটা পাবলিশটি ক্লিক করে দিলাম পাবলিশটি ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এটা প্রসেসিং নেবে এটা আপলোডিং হবে ঠিক আছে এটা আপলোডিং হবে তো আপলোডিং হতে হতে যারা এখনো ভিডিওটা লাইক করেন অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন তো মোটামুটি আমাদের ইউটিউব অ্যাকাউন্টটা সেট আপ করা কমপ্লিট তো চলুন দেখা যাক আমাদের ইউটিউব চ্যানেলটা কেমন কাস্টমাইজ করা হলো তো তার জন্য আমরা সবকিছু রিপ্লেস করে নিব রিপ্লেস করার পরবর্তীতে ইউটিউবটা ওপেন করে নিব ইউটিউবটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে প্রোফাইল অপশনে চলে আসব আসার পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টটা পেয়ে যাব আমরা এখান থেকে আমাদের একটা ব্র্যান্ড নিউ ইউটিউব চ্যানেল তো আপনি এখান থেকে চাইলে মাসে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন তো যেভাবে যে ধরনের সেটিংসগুলো দেখিয়ে দিয়েছে অবশ্যই অবশ্যই আপনাকে সেটিংসগুলো করে নিতে হবে তো তো সম্পূর্ণ আমাদের পরিপাটি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা কমপ্লিট তো ভিডিওটা আজকে এতটুকুই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন